তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য।
এক বছরে দশটা বন্ধু বানানো কোনো কঠিন কাজ নয়, বরঞ্চ একটি বন্ধুত্ব দশ বছর টিকিয়ে রাখা অনেক কঠিন। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই থাকলেও এমন একটা মানুষ কিন্তু দরকার হয় যার সাথে মনের কথা, দিলের কথা সব কিছু বলা যায়। সেই ছোট্টবেলা থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা তিনটা বেস্ট ফ্রেন্ড ছিলাম, আছি এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবো। আমরা এই তিনটা বান্ধবী ছিলাম একে অপরের জান প্রাণ। আমরা যদি একে অপরের সাথে কথা ভাগাভাগি না করতাম, মনের কথা দুঃখের কথা যদি না বলতাম, তাহলে আমাদের পেটের ভাত হজমই হতো না। দেখা যাচ্ছে কেউ না কেউ কারো না কারো বাসায় আমরা প্রতিদিন আড্ডা দিতাম। জীবন আর সময় আমাদের কত দূর নিয়ে আসছে, এখন চাইলেও কিন্তু আমরা আগের মতন দেখা করতে পারি না, কথাও বলতে পারি না। তো চলে আসছি আমার বেস্ট ফ্রেন্ডের বাসায়। আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমরা তিনটা বেস্ট ফ্রেন্ড এক জায়গায় হয়েছি। আমাদের আশার খুশিতে আমার বান্ধবী তো প্রায় পাগলই হয়ে গেছে। সারা রাত ভরে আমাদের জন্য এটা সেটা তৈরি করছে, পরের দিন নানান রকমের খাবার তৈরি করছে। আমাদের আপ্যায়নে কোনো কমতি রাখে নাই, পুরো টেবিল ভরে ফেলছে নাস্তা দিয়ে। এই তো এখানে আমার বান্ধবী কেক, পুডিং এগুলো তৈরি করছে নিজের হাতেই। মাশাল্লাহ, আমার বান্ধবীর হাতের রান্না অনেক ভালো, ও খুব ভালো রান্না করতে পারে। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে এখন পর্যন্ত আমরা তিনটা বেস্ট ফ্রেন্ড এক জায়গায় আছি আলহামদুলিল্লাহ। আমরা তিনটা বান্ধবী কিন্তু শৈশব কৈশোর সব একসাথে পার করছি। এখন সংসার জীবনও আলহামদুলিল্লাহ তিনজনই খুব ভালো আছি। এই তো এখানে আমার বান্ধবী আমাদের নামের প্রথম অক্ষর দিয়ে একটা কেক তৈরি করছিল। এখন তিন বান্ধবী মিলে আমরা কেকটা কেটে নিব। এই কেকটা আমার বেস্ট ফ্রেন্ড নিজের হাতেই তৈরি করছিল। তো আমাদের বন্ধুত্বর কিন্তু চব্বিশ বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবসময় দোয়া করি তোরা যেন যেখানেই থাকিস ভালো থাকিস। আমাদের তিন বান্ধবীরই কিন্তু বিয়ে হয়ে গেছে, আমাদের তিনজনেরই কিন্তু সন্তান আছে। তো আমাদের সন্তানকে যখন বলি আমাদের বন্ধুত্বের কথা, ওরা কিন্তু অনেক খুশি হয়। আমার ছেলে মেয়েদেরকে কিন্তু আমি ছোটোবেলার গল্পগুলো বলি যে আমরা কি কি করছিলাম, কীভাবে সময় কাটাইছি। এতে করে কিন্তু ওরাও বুঝবে যে বন্ধুত্বর মর্যাদা কী, বন্ধুত্ব কীভাবে টিকিয়ে রাখতে হয়। মানুষ দুনিয়াতে একা আসলেও কিন্তু একা বাস করতে পারে না, তার কিন্তু সঙ্গ চাই। সব সম্পর্কর মর্যাদা কিন্তু আলাদা আলাদা। বাবা মায়ের সম্মান যেমন আলাদা আলাদা, ভাই বোনের সম্পর্ক যেমন আলাদা আলাদা, ঠিক তেমনি বন্ধুত্বেরও কিন্তু একটা সম্পর্ক থাকে। জীবনে প্রত্যেকটা সম্পর্কের গুরুত্ব কিন্তু আলাদা আলাদা।
এই তো এখানে নাস্তার পর্ব শেষ করে সব বাচ্চারা লুডো খেলা নিয়ে বসছে। তো যারা যারা বড় ছিল তারা তো লুডো খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, আর ছোটগুলো কিন্তু দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু করে দিছে। এখানে বড়রা একটা দল হয়ে খেলাধুলা করতেছিল আর ছোটগুলো একটা দল হয়ে খেলাধুলা করতেছে। তো ওদের খেলাধুলা দেখে কিন্তু আমাদেরও খুব ভালো লাগছে যে ওরাও এনজয় করতেছে। জীবন কিন্তু একটাই, যেই সময়টা জীবন থেকে চলে যায় সেটা কিন্তু চাইলেও আর কোনো দিন ফিরে পাওয়া যায় না। তাই প্রত্যেকটা ক্ষণই কিন্তু আমাদের ভালোভাবে উপভোগ করার উচিত। তা না হলে সময়টা পার হয়ে গেলে কিন্তু শুধু আফসোস আর আফসোসই থাকবে। এই তো এখানে দুপুরের খাবারটা দিয়ে দিছে। তো আমার বান্ধবী কিন্তু অনেক আয়োজন করছে। এখানে কাবাব ছিল, রোস্ট ছিল, গরুর মাংস, তারপর সবজি ছিল, সাদা পোলাও ছিল, সালাদ ছিল। তো সবগুলো আইটেম আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। জীবনে যা কিছু পেয়েছি সব কিছুর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।